উত্তরবঙ্গের দুর্গতদের পাশে দাঁড়াতে পথে নেমেছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। বেলগাছিয়া অরবিন্দ কলোনি এবং তার আশপাশের এলাকায় চলছে ত্রাণ সংগ্রহের কাজ।
উত্তরবঙ্গে দুর্যোগ, দুর্গতদের পাশে দাঁড়াতে এই মুহূর্তে ত্রাণ সংগ্রহ করছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। দেখা যাচ্ছে বেলগাছিয়া চত্বরে অরবিন্দ কলোনিতে তিনি বাড়ি বাড়ি ঘুরে আর্থিক সাহায্য সংগ্রহ করছেন। উত্তরবঙ্গে যারা দুর্গত তাদের পাশে দাঁড়াতে মুক্ত হস্তে দানের আবেদন জানাচ্ছেন বেলগাছার অরবিন্দ কলোনির বাসিন্দাদের, এবং তারই সঙ্গে যারা এই ত্রাণ নিয়ে রাজনীতি করছেন তাদেরকে রাজনীতি বিমুখ হওয়ার কথাও বলছেন বিমান বসু। ক্যামেরায় সন্দীপের সঙ্গে ঐশী, এবিপি আনন্দ, কলকাতা।
মিরিক শেষ হয়ে গেছে। মিরিক শুধু নয়, কোচবিহার, জলপাইগুড়ি সব জায়গাতেই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং জলপাইগুড়ি নাগরাকাটায় তো এতগুলো প্রাণ গেছে একটা ছোট্ট জায়গাতে, সে বলা কমার নয়। তাই অনেক ক্ষতিও হয়েছে। তাই এখন থেকে প্রশাসনের দেখা উচিত, যে কোনো জায়গায় নদীর পাড়ে শর্ট স্টে করে দিলাম, রিসোর্ট করে দিলাম, এটা করলে পরেতে প্রকৃতি সেটাকে মেনে নেবে? প্রকৃতি যদি জিঘাংসায় নিয়ে নেয় তাহলে যা হয় তাই হয়েছে। মানুষ এখন আছে বাঁধের উপরেতে ত্রিপল দিয়ে তারা আছে, বাড়িঘর তো ধসে চলে গেছে, পাকা বাড়িও নষ্ট হয়েছে, মাটির বাড়ি তো নেই। এই দুরবস্থা যাতে না হয় তার জন্য প্রশাসনের।
আজ ফের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃষ্টি ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানাবেন প্রতিনিধি আশাবুল হোসেন আমাদের সঙ্গে রয়েছেন। আশাবুল, আজ মুখ্যমন্ত্রী কখন রওনা দেবেন এবং প্রাকৃতিক দুর্যোগে বিধ্বস্ত উত্তরবঙ্গের কোন কোন এলাকায় পৌঁছবেন তিনি?
এবং মুখ্যমন্ত্রী আজকে দুপুরে কলকাতা বিমানবন্দর থেকে বিশেষ বিমানে তিনি সরাসরি হাসিমারাতে পৌঁছবেন এবং হাসিমারায় পৌঁছে তিনি সেখানে একটি প্রশাসনিক বৈঠক করবেন এবং এবার যে তার সফর, সেই সফরে তিনি darjeeling য়ে যাবেন। darjeeling থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় যে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষয়ক্ষতি হয়েছে তার তদারকি করবেন। মুখ্যমন্ত্রীর মূল লক্ষ্যই হচ্ছে যে উত্তরবঙ্গে থেকে এই যে প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত মানুষগুলোর পাশে থাকা এবং এখন মূল দরকার হচ্ছে যে ত্রাণ এবং পুনর্বাসন, এবং সেই কাজকে আরো জোরদার করা। মুখ্যমন্ত্রীর মতো একজন ভিভিআইপি তিনি যদি উত্তরবঙ্গে থাকেন, সেক্ষেত্রে প্রশাসনিক কর্তারা তারা অনেক বেশি তৎপরতার সঙ্গে এই কাজটা করবেন, সেই লক্ষ্যটা নিয়ে মুখ্যমন্ত্রী আসছেন। তুমি জানো যে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধকালীন তৎপরতায় যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি রিপোর্ট তৈরি করতে হবে, কত বাড়ি ভেঙে পড়েছে, কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কোন কোন রাস্তার ক্ষতি হয়েছে তা নিয়ে রিপোর্ট চটজলদি তৈরি করতে হবে এবং রিপোর্টের পরিপ্রেক্ষিতে সে সমস্ত এলাকায় কাজ করতে হবে। আমাদের কাছে যা খবর এসেছে, ইতিমধ্যেই প্রাথমিক রিপোর্ট তৈরি করে ফেলেছেন প্রশাসনিক কর্তারা এবং তাতে যা জানা যাচ্ছে যে প্রায় 12,000 বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে 6,000 বাড়ি পুরোপুরি ভেঙে পড়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে যাদের বাড়ি ভেঙে গেছে বা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেককেই কিন্তু আর্থিক সাহায্য করা হবে এবং এই কাজটা চটজলদি করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন, যাতে যারা এখনো ত্রাণ শিবিরে রয়েছেন বা যাদের মাথার উপর এখন ছাদ নেই, যত তাড়াতাড়ি সম্ভব তাদের সেই ব্যবস্থাটা করা।
হুম
পাশাপাশি সরকারের তরফে বিভিন্ন জায়গায় ত্রাণ শিবির খোলা হয়েছে এবং সেখানে রান্না করা খাবার দেওয়া হচ্ছে।
হুম
ইতিমধ্যেই যে সমস্ত জায়গাগুলো সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল তার অধিকাংশ জায়গাতেই সড়ক যোগাযোগ স্বাভাবিক করা হয়েছে।
অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গের ক্ষয়ক্ষতি কতটা হয়েছে এবং এই মুহূর্তে সাধারণ মানুষটি কোন পরিস্থিতিতে রয়েছে তা খতিয়ে দেখতেই darjeeling জেলার অধীনস্থ বিভিন্ন জায়গায় তিনি যাবেন এবং পাশাপাশি প্রশাসনিক বৈঠকও করবেন। এই উত্তরবঙ্গ সফরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত আশাবুল, তোমায় ধন্যবাদ। মুখ্যমন্ত্রীর এই উত্তরবঙ্গ সফর নিয়ে কি বলেছেন বিজেপি নেতা সজল ঘোষ, শোনাবো।
মুখ্যমন্ত্রী আবারও উত্তরবঙ্গে যাচ্ছেন।
ও প্রথম দফার খিচমেরি ফটো হয়ে গেছে, এটা সেকেন্ড অ্যালবাম। ও প্রথম দফার খিচমেরি ফটো হয়ে গেছে, এটা সেকেন্ড অ্যালবাম।
উত্তরবঙ্গের দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য সন্তোষ মিত্র স্কোয়ারের তরফ থেকে তাদের ক্লাব প্রাঙ্গণের পাশে যে বাজার থেকে আরম্ভ করে সাধারণ মানুষের কাছে তারা এইভাবেই ঘট নিয়ে যাচ্ছেন। সজল ঘোষকে আমরা দেখছি এবং এই যে ঘট নিয়ে যাওয়ার পেছনে কারণ তাদের যে সাহায্য, এবং সেটা কখনো নগদে বা কখনো কিউআর কোডের মাধ্যমে তারা সেই সাহায্য নিচ্ছেন এবং দুর্গতদের যাতে পৌঁছে দেওয়া যায় সেই জন্যই তাদের এই অর্থ সাহায্য মানুষের কাছ থেকে নেওয়া, এমনটাই কিন্তু তারা বলছেন। এবং আমরা সজল ঘোষ রয়েছে। দাদা, এই যে আপনাদের যে উদ্যোগ পুজো কমিটির তরফ থেকে আপনারা করছেন, মূলত কি এলাকার মধ্যেই নাকি বাইরেও যাচ্ছে?
এলাকা পুজো কমিটি আর কত দূর যেতে পারে? যে যার নিজের এলাকা, যে যার নিজের এলাকাটা যদি করে তাহলে আর বাইরের এলাকায় কাউকে যেতে হয় না।
দেখেছি যে দুর্যোগের কি পরিস্থিতি
প্রত্যেকে যদি তার নিজের নিজের এলাকায় করে, সব জায়গাতে তো পুজো কমিটি আছে, ছোট বড় মাঝারি যে কোনো পুজো কমিটি।
ইতিমধ্যে আমরা দেখছি সজল ঘোষকে তারা তাদের পুজো কমিটির সদস্যদের নিয়ে এই যে ত্রাণ দেওয়ার জন্য যারা দুর্গতরা, যে দুর্যোগে যারা দুর্গত তাদেরকে সাহায্য করার জন্য ত্রাণ দেওয়ার জন্য অর্থ সাহায্য তিনি সংগ্রহ করছেন এবং এই যে অর্থ সাহায্য সংগ্রহ করছেন সেই অর্থ সাহায্য সংগ্রহ করে সেটা পৌঁছে দেওয়া হবে বলে তাদের তরফ থেকে জানানো হচ্ছে। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সাথে আবির দত্ত, ABP Ananda, কলকাতা।
এদিকে মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর নিয়ে পুলিশের ভূমিকাকে কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। মেঘভাঙা বৃষ্টি এবং ভূমিধসে বিপর্যস্ত উত্তরবঙ্গের মানুষের দুঃসময়ে কার্নিভালের উৎসব উদযাপনে নির্বিকার নৃত্যে মেতেছিলেন। এখন পাহাড়ে প্রমোদ ও বিলাসবহুল অবসর যাপনের ঝটিকা সফরে যাবেন। ওনার পুলিশ বাহিনীকে প্রাকৃতিক দুর্যোগের সময় অথবা তার পরের দিন মাঠে ময়দানে খুঁজে পাওয়া যায়নি। তারাই মুখ্যমন্ত্রী সফরের আগে তৃণমূলের ঝান্ডা ঠিকঠাক লাগানো হয়েছে কিনা তার তদারকি করতে ব্যস্ত। পুলিশ এখন সম্পূর্ণভাবে শাসকের দলদাস ক্যাডারে পরিণত হয়েছে। ভিডিও সহ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ ফের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, আর তার সফরের আগেই আক্রমণ করেছেন বিরোধী দলনেতা।
পুলিশের কাজ নাকি?
এটা এখানে দিয়ে।
তৃণমূলের পতাকা দেখানো ঠিক আছে কিনা রাত্রিবেলা পাহাড়ি পথে, এটা কি পুলিশের কাজ? আমি প্রশ্নটা আপনাদের করছি। হীরক রানী যাবেন, এখানে প্রচন্ড গরম, উনি পাহাড়ে যাবেন 4 দিন 5 দিন, ব্যাডমিন্টন খেলবেন, টাইগার হিলে উনার আবাস আছে, সব জায়গায় একটা করে ঘর করে রেখেছে, চাবি থাকে নবান্নতে, ওখানে টাইগার হিলে রাজভবনের গায়ে একটা ঘর করে রেখেছে, উত্তরকন্যায় একটা আছে, সেবক রোডে একটা আছে, গজলডোবাতে একটা আছে, উপরে পাহাড়ের একদম টপ হিলে একটা আছে। আর আপনারা বাইরে ওই চারটে টালি দেখে বলছেন এই তো বাবারে।
আর শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের পাল্টা কি বললেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র অরূপ চক্রবর্তী, শোনাবো।
মুখ্যমন্ত্রী আগে পৌঁছে ত্রাণ কার্য শুরু করতেন, শুরু তো করেছে তৃণমূল কংগ্রেস। আমার জলপাইগুড়ির জেলার যুব সভাপতি, আমাদের Darjeeling প্লেন্সের সভাপতি, শিলিগুড়ির মেয়র, প্রত্যেকে মিলে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ে ত্রাণ কার্য শুরু করেছে। সরকারি ব্যবস্থা শুরু হয়েছে সেদিন রাত থেকেই, পরদিন সকালে মুখ্যমন্ত্রী পৌঁছেছেন, সরকারি ত্রাণ ডিস্ট্রিবিউট হচ্ছে, কোথাও ত্রাণ নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যারা ঠান্ডা ঘরে চেপে, ঠান্ডা গাড়িতে চেপে, এসিতে চেপে ফটোশ্যুট করতে যান, তাদের কাছে এই ধরনের বড় বড় ডায়ালগ থাকবে। কিন্তু বাংলার মানুষ দিনের শেষে জানে বিপদে পড়লে পাশে যিনি থাকেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই জন্য বিজেপির ক্রমশ পায়ের তলার মাটি সরছে এবং উত্তরবঙ্গে আপনি মিলিয়ে নেবেন, গতবার বিজেপির যে আসন ছিল উত্তরবঙ্গে তার অন্তত 1/3 আসন কমে যাবে এই নির্বাচনে।